নমস্কার, Meghna tutorials এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। সকলকে বিজয়ার শুভেচ্ছা ও শুভকামনা জানাই। আজকে তোমাদের জন্য একটি শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি। গানটি swaraj ray এর গাওয়া পুরাতনী একটি শ্যামা সঙ্গীত। তাল হচ্ছে তেওড়া তাল। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, যা বলে থাকি বরাবরের মতন। আর আমার ডেসক্রিপশন বক্সে কথা দেওয়া থাকবে, বা আমি এখানেও তোমাদের লেখাটা দেখাচ্ছি। আচ্ছা, শ্যামা মা তোর চরণ তলে জবা হয়ে রব, আমার হাসি কান্নাতে মা মনের কথা কব। পূজা বেদির পুণ্য ধুলি, পরের স্ট্যাঞ্জার এটা, পূজা বেদির পুণ্য ধুলি শির পাতিমা লব তুলি, তোর চরণের রক্ত রাগ মা পরাণ ভরি লব। পরের স্ট্যাঞ্জার, নাইমা আমার মন্ত্রেরই ধন, অন্ধ যে মোর মনের নয়ন, পাই যদি মা রাতুল চরণ ধন্য তাহে হব। আবার আরেকবার বলছি, শ্যামা মা তোর চরণ তলে, মিলিয়ে নাও, জবা হয়ে রব, আমার হাসি কান্নাতে মা মনের কথা কব। পূজা বেদির পুণ্য ধুলি শির পাতিমা লব তুলি, তোর চরণের রক্ত রাগ মা পরাণ ভরি লব। নাইমা আমার মন্ত্রেরই ধন, অন্ধ যে মোর মনের নয়ন, পাই যদি মা রাতুল চরণ ধন্য তাহে হব। তাহলে শুরু করি। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী গানটি তুলে নিও। তেওড়া তাল 7 মাত্রা হয় গানটি, তেওড়া তালের ওপর আছে। একবার দেখিয়ে দিচ্ছি। ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা। আরেকবার বলি, ধা দেন তা তেটে কাতা গাদি গেনে ধা। তেওড়া তাল 7 মাত্রা হয়, 3 2 2 করে ছন্দ। এখানে তিনটি তালি, কোনো ফাঁক নেই, 1 4 আর 6 মাত্রায় তালি। আচ্ছা, এখানে গানটি শুরু হচ্ছে সা থেকে, নিচের সা থেকেই স্টার্ট হচ্ছে গানটা। শ্যামা কথাটা নিচের সায় আছে। এছাড়া এখানে কোমল গা লাগবে, কোমল নি লাগবে, আর ওপরের পা পর্যন্ত গানটি আছে, তার সপ্তকের পা পর্যন্ত গানটি আছে। আমি একবার প্রথমে শুনিয়ে দিচ্ছি, তারপরে notation দেব। শ্যামা মা তোর চরণ তালে জবা হয়ে রব, আমার হাসি কান্নাতে মা মনের কথা কব। শ্যামা মা তোর চরণ তালে জবা হয়ে রব। পূজা বেদির পুণ্য ধুলি শির পাতি মা লব তুলি, তোর চরণের রক্ত রাগ মা পরাণ ভরি লব। আমার হাসি কন্যাতে মা মনের কথা কব। শ্যামা মা তোর চরণ তালে জবা হয়ে রব। নাই মা আমার মন্ত্রেরই ধন, অন্ধ যে মোর মনের নয়ন, পাই যদি মা রাতুল চরণ ধন্য তাহে হব। আমার হাসি কন্যাতে মা মনের কথা কব। শ্যামা মা তোর চরণ তালে জবা হয়ে রব। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। ওখানে এই গানটি আপলোড করা রয়েছে, তোমরা ওখানে শুনতে পারো। তাও তবলায় কেমন লাগে আর গায়কই কেমন দিতে হয়। তাহলে চলো শ্যামা কথাটা, শ্যামা সারে গা সারে সারে গা সারে কোমল গা, শ্যামা সারে গা সারে মা তোর, গা হচ্ছে কোমল, সারে গা সারে এই গাটা কোমল, শ্যামা মা তোর মা গা পা কোমল গা তোর পা চরণ ধাসারে কোমল গা ওপরের তালে রে সা কোমলি ধাপা জবা মাধা পা মা হয়ে গা রে সারে রব কোমল গা পা। আমার সারে রে কোমল গা হাসি পা কান্না ধা সা ধা তে মা তে মা পা গা মনের রে কোমল গা কথা রে সা রে কব নিচের শুদ্ধ ধা সা কব। তারপরে আবার শ্যামা মা তোর চরণতলে জবা হয়ে রব। পূজা কোমলনি ধা পা মা পূজা কোমলনি ধা পা মা বেদির পাধা সা পূর্ণ সারে ধা ধুলি সা শির সা ধা পাতি মা কোমলনি শুদ্ধ রে ওপরের লব লব রে সা রে গা মা গা কোমল তুলে কোমল গা রে তোর কোমল গা রে চরণে সা রে কোমল গা পা ওপরের পা শুদ্ধ পা রক্ত রাগ মা পা গা পা গা শুদ্ধ গা তারপরে কোমল গা মা মা কথাটা কোমল গা রে সা। তাহলে কি হলো? তোর কোমল গা রে চরণে সা রে কোমল গা পা রক্ত পা গা শুদ্ধ গা রাগ মা মা কথাটা কোমল গা রে সা পরাণ ওপরের কোমল গা রে সা ভরি কোমল নিধা পাধা লব ধা সা আমার হাসি সারে কোমল গা পা পা কান্না ধা সা ধা তে মা পা গা মনের কথা রে কোমল গা রে সা কব ধা সা। পরের স্ট্যাঞ্জা। নাই মা নাই কোমল নি ধা নাই মা মা হচ্ছে পামা আমার পাধা সা মন্ত্রে সারে ধা মন্ত্রে রে ধন সা অন্ধ সাধা কোমলনি যে মোর ওপরের শুদ্ধ রে মনের রে সারে গা মা গা কোমল নয়ন কোমল গা রে, পাই কোমল গা রে, যদি মা সা রে কোমল গা পা, রাতুল চরণ, রাতুল হচ্ছে পা গা, চরণ হচ্ছে শুদ্ধ গা কোমল গা রে সা, ধন্য ওপরের কোমল গা রে সা, তাহে নিধা পাধা হব ধাসা, আমার হাসি সারে কোমল গা পা পা, কান্না ধাসা ধা তে মা পা গা। এই তেটা পা হবে, ঠিক আছে, এটা পা গা হবে, পা তে মা মনের রে কোমল গা কথা রে সারে কব ধাসা, শ্যামা সারে কোমল গা সারে সারে গা সারে সারে গা সারে, শ্যামা মা তোর গা পা চরণ ধাসা রে, ওপরের কোমল গা চরণ তালে রে সা কোমল নি ধা পা জবা মাধা পা মা হয়ে গা রে সা রে রব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার। যাওয়ার আগে তোমাদের একটু গাঁটে গুনে দেখিয়ে দিয়ে যাই। গাঁটে গুনে যদি করো তাহলে তোমাদের তাল কাটার কোনো ভয় থাকবে না। শ্যামা মা তোর চরণ তলে জবা হয়ে রব, আমার হাসি কান্নাতে মা মনের কথা কব, শ্যামা মা তোর চরণ তালে জবা হয়ে রব। এইভাবে যদি গাঁটে গুনে অভ্যাস করো তাহলে তোমাদের তাল কাটবে না। তাহলে এই পর্যন্ত আজকে রইল, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।